বর্ণালবাসী, আপনাদেরকে জানাই শুভেচ্ছা। আজকে আমাকে আপনারা দাওয়াত করায় এবং আমাদের মেয়ে পিয়াবাসী নামে ফুটবল টুর্নামেন্ট চালু করায় অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদেরকে। এই টুর্নামেন্টে যারা অংশগ্রহণ করেছেন, পরিচালনা করেছেন, সাহায্য সহযোগিতা করেছেন, সবাইকে জানাই আন্তরিকভাবে কৃতজ্ঞতা ও ধন্যবাদ।
এশিয়ার মধ্যে সেরা খেলোয়াড় গোমতীতে আছে, যেটা গোলকিপার, জাতীয় দলের গোলকিপার আসিফ ভুঁইয়া। তারা দুই ভাই বসুন্ধরার খেলোয়াড়। এরকম খাগড়াছড়ি জেলার মধ্যে অনেক খেলোয়াড় আছে এবং মহিলা অনেক খেলোয়াড় যেটা জাতীয় দলে খেলতেছেন। আসলে এটা উদ্বেগের কারণ। আমরা যদি এইভাবে যদি আগের থেকে করতে পারতাম, আমরা যখন 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত আমরা, আমাদের প্রিয় নেতা যখন উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান ছিলেন, তখন প্রতিটা 1 মাস 2 মাস অন্তর আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করতাম খাগড়াছড়ি জেলার কোনো না কোনো উপজেলাতে। কিন্তু সেটা কমপ্লিটলি বন্ধ করে দিয়েছেন এই স্বৈরা শাসক যারা বিদায় নিয়েছেন, ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে বিদায় নিয়েছেন, তারা সবসময় এই দেশের এই ছোট ছোট যারা স্কুল কলেজে পড়ে তাদেরকে মাদকে আসক্ত করেছেন তাদের স্বার্থের কারণে। যে একটা ছেলেকে যখন মাদক খাওয়াবেন, মাদক দিবেন, তখন ওই ছেলেটা একদম আপনার উচ্ছৃঙ্খল হয়ে এই দেশের এই এলাকাতে যে কোনো জায়গায় যে কোনো সমস্যার সৃষ্টি করতে পারে। আজকে আমরা মনে করি ওই মাদক থেকে ফিরে আনার জন্যই আমাদের প্রিয় নেতা এই আগস্টের 5 তারিখ শেখ হাসিনার বিদায়ের পরে এই খাগড়াছড়ি জেলার মধ্যে সম্প্রীতির বন্ধন অটুট রাখার জন্য, পাহাড়ি বাঙালি আমরা সবাই একসাথে কাজ করার জন্য আমাদের প্রিয় নেতা আজকের যে উদ্যোগ নিয়েছেন, এই উদ্যোগে ইনশাআল্লাহ খাগড়াছড়িবাসী সারা খাগড়াছড়ি জেলায় আনন্দে ভেসে বেড়াবে।
আমাদের প্রিয় নেতা ওয়াদুদ ভূঁইয়া মহোদয় সারা খাগড়াছড়িতে বিভিন্ন উপজেলা ইউনিয়নে এই টুর্নামেন্টের জন্য উনি পৃষ্ঠপোষকতা করে যাচ্ছেন, সবাইকে পরামর্শ দিচ্ছেন, নির্দেশনা দিচ্ছেন। তা আমাদের যেটা উদ্দেশ্য, আমাদের বিএনপি পরিবারের যেটা উদ্দেশ্য, আমাদের প্রিয় নেতা ওয়াদুদ ভূঁইয়ার যেটা উদ্দেশ্য, আমরা মনে করি এখন পর্যন্ত আমরা সফলতার দিকেই যাচ্ছি। এই ধারাটা আমাদের অব্যাহত রাখতে হবে। আমাদের যারা নেতৃবৃন্দরা রয়েছেন, আপনারা অবশ্যই যারা তরুণ প্রজন্ম রয়েছে তাদেরকে খেলাধুলা, সংস্কৃতির বিভিন্ন বিষয়ে আপনারা পৃষ্ঠপোষকতা করবেন এবং এই টুর্নামেন্ট আয়োজনে যারা পৃষ্ঠপোষকতা করেছেন, বর্ণাল ইউনিয়ন ছাত্রদলকে যারা সহযোগিতা করেছেন, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, প্রিয় নেতা ওয়াদুদ ভূঁইয়ার পক্ষ থেকে, খাগড়াছড়ি জেলা ছাত্রদলের পক্ষ থেকে আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আজকে চ্যাম্পিয়ন টিম এবং রানার্স আপ টিম উভয়কে অভিনন্দন জানাচ্ছি এই বলে যে খেলাতে হার জিত থাকবে, এটা আপনাদের জন্য একটা শিক্ষণীয়। যারা রানার আপ হয়েছেন তারা ভবিষ্যতে জিতবেন এই প্রত্যাশায় আপনারা খেলবেন। আরেকটা বিষয় আপনারা লক্ষ্য রাখবেন, যারা খেলার মাঠে খেলেন, এবং বিভিন্ন বিষয়, প্রতিযোগিতার একটা বিষয় আপনারা লক্ষ্য রাখবেন, প্রতিযোগিতা কিন্তু অপোজিট টিমের সাথে হয় না, নিজের সাথে নিজের হয়। আজকে আপনি কেমন খেললেন, আগামীকালকে কেমন খেললেন, এই বিষয়টার মধ্যে পার্থক্য করবেন। দেখবেন যে নিজেদের মধ্যে সম্প্রীতি, যে সৌহার্দ্য, আমাদের প্রিয় নেতার যে উদ্দেশ্য পার্বত্য চট্টগ্রামে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করে ভাইয়ে ভাইয়ে মিলেমিশে আমরা এই পার্বত্য চট্টগ্রাম সুন্দর একটি খাগড়াছড়ি বিনির্মাণ করব। আশা করি আপনাদের মধ্যে সম্প্রীতিটা সুন্দর হলে প্রিয় নেতার সেই উদ্দেশ্য সফল হবে।
বর্নাল ইউনিয়ন ছাত্রদলের একটি সাহসী পদক্ষেপের মাধ্যমে এই বর্নাল মাঠে বিয়াবাসী ওয়াদুদ ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছিল গত 6 নভেম্বর 2024 তারিখে, এবং ওই খেলাটি আমি এই মাঠে এসে উদ্বোধন করেছিলাম। দীর্ঘদিন এই খেলাটি চলার পরে আজকে এখানে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। এই ফাইনাল খেলার মাধ্যমে আজকের এই খেলার সমাপ্তি হতে যাচ্ছে। আমি বর্নাল ছাত্রদল সহ বর্নালের বিএনপি সহ অন্যান্য অঙ্গ সংগঠন সহ বর্নালবাসীকে অনুরোধ জানাবো, এ ধরনের খেলা আগামী দিনেও আপনারা অব্যাহত রাখবেন। এমন ভালো ভালো খেলাধুলার উদ্যোগ আপনারা গ্রহণ করবেন। খেলাধুলার মাধ্যমে আপনাদের সমাজ থেকে, আপনাদের এই ইউনিয়ন থেকে, সমাজ থেকে, আপনাদের পাড়া মহল্লা থেকে, আপনাদের এই পরিবেশ থেকে বিভিন্ন ধরনের খারাপ নেশা, মাদকাসক্ত সহ মোবাইল আসক্ত সহ বিভিন্ন ধরনের খারাপ ধরনের নেশা দূর হবে এবং আমাদের সকলের মধ্যে একটি সহনশীলতা এবং একজনের প্রতি আরেকজনের আন্তরিকতা, ভালোবাসা এবং খেলাধুলার প্রতি আমাদের আকৃষ্ট হবে সবাই। আমি বর্নালবাসীর প্রতি অনুরোধ রাখবো, আপনারা এই ধরনের খেলাধুলা অব্যাহত রাখবেন। এবং এই খেলা শুধু বর্নালে চলছে না, আমাদের উপজেলার বিভিন্ন ইউনিয়নে এবং মাটিরাঙ্গা উপজেলা সদরেও একটি খেলা চলমান আছে। আপনারা জানেন, বাঁশরী ওয়াদুদ ফুটবল নামে আরেকটি খেলার আগামীকালকে ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে মাটিরাঙ্গা পাইলট স্কুল মাঠে। আমাদের জেলা বিএনপির সংগ্রামী সভাপতি মহোদয় জননেতা ওয়াদুদ ভূঁইয়া মহোদয় আগামীকাল প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে উক্ত ফাইনাল খেলায় অনুষ্ঠিত হবে এবং ফাইনাল খেলার পরবর্তীতে একটি দেশের বিভিন্ন অঞ্চল থেকে আগত সুনামধন্য শিল্পীদের মাধ্যমে, শিল্পীদের উপস্থিতিতে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আপনাদের সকলের দাওয়াত রইল। আপনারা সবাই যাবেন কালকে?
সবাইকে মাটিরাঙ্গা পাইলট স্কুল মাঠে বাঁশরী ওয়াদুদ ফুটবল খেলা দেখার জন্য এবং সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করার জন্য আমি সকলকে আমন্ত্রণ জানিয়ে
ইউনিয়ন ছাত্রদলকেও ধন্যবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ আগামীতেও আমরা যেন এইভাবে আমাদের ক্রিকেট সহ ফুটবল ও অন্যান্য খেলায় যেন আমরা আমাদের ছাত্রদল, যুবদল এবং বিএনপির নেতৃবৃন্দদেরকে সবসময় সামনে পাই এবং আমাদের ছেলেরা যেন সবসময় মাদক ছেড়ে এই খেলায় উদ্বুদ্ধ থাকতে পারেন, সেজন্য আমি আবারও সবাইকে আজকের এই খেলায় উপস্থিত হয়ে আমরা খেলা দেখতে পেরেছি, সেজন্য ধন্যবাদ জানাচ্ছি।